আসসালামু আলাইকুম। এমন একটি ব্যবসা যেটা খুব অল্প পুঁজি দিয়ে শুরু করা যায় এবং যেটা কেয়ামত পর্যন্ত চলবে, এমনকি এই ব্যবসাতে ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রফিট করা সম্ভব। আর সেই ব্যবসাটা হলো অর্গানিক ফুড বা সুপার ফুডের বিজনেস। গত পাঁচ বছর যাবৎ বাংলাদেশে অর্গানিক ফুডের মার্কেটটা অনেক বেশি গ্রো করছে। বড় বড় সুপার শপ থেকে শুরু করে মুদি দোকান, এছাড়া অনলাইনে কিন্তু এর প্রচারণা এত বেশি, আপনি জানলে অবাক হবেন, যারা অনলাইনে এই অর্গানিক ফুডের বিজনেসটা শুরু করছিল দু হাজার উনিশ বিশ সাল থেকে, তারা আজকে কোটি কোটি টাকার বিজনেস করতেছে অনলাইনের মাধ্যমে। আমরা এর মধ্যে অনেককেই চিনি, যেমন ঘরের বাজার, ন্যাচারো, ফালাক ফুড, খাস ফুড, এই ধরনের অনেক ব্র্যান্ড দাঁড়িয়ে গেছে শুধুমাত্র এই অর্গানিক ফুডের চাহিদা যোগান দিতে। পরিসংখ্যানে বাংলাদেশের জনসংখ্যার এক তৃতীয়াংশ হয় ডায়াবেটিস, হৃদরোগ, স্ট্রোক অথবা কিডনি ড্যামেজ এই ধরনের সমস্যা ভুগতেছে এবং তার প্রধান কারণ হচ্ছে যে ভেজাল খাদ্য, ফরমালিন, কেমিক্যাল এইসব খাওয়ার কারণে। সো যার কারণে মানুষ এখন দিন দিন সচেতন হচ্ছে, আর এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই তাকে ভালো মানের SUPERFOOD বা অর্গানিক ফুড সেবন করতে হবে। যতদিন যাচ্ছে মানুষ কিন্তু সময়ের সাথে সাথে হানি নাটস, মধু, খেজুর, আখরোট, কাজু বাদাম, সিয়া সিড, বিটরুট, আখের গুড়, খেজুরের গুড়, এই ধরনের যে গ্রামগঞ্জের যে অর্গানিক ফুডগুলো আছে এটার প্রতি কিন্তু মানুষের চাহিদা দিন দিন বাড়তেছে। আর এই ব্যবসাটা আপনি আপনার এলাকাতে কিভাবে শুরু করবেন, কত টাকা পুঁজি লাগতে পারে এবং এটার ভবিষ্যৎ কি, সেই বিষয়ে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। প্রথমত এই ব্যবসাটা শুরু করার জন্য আপনাকে একটা জনবহুল এলাকাতে বা যে এলাকাতে শিক্ষিত সমাজ বা অনেক বেশি মানুষ বাস করে এমন একটা জায়গাতে বা একটা বাজারে আপনাকে একটা দোকান নির্বাচন করতে হবে এবং দোকানটার ডেকোরেশনটা খুব সুন্দর, অর্গানিক ফুড বা SUPERFOOD এই টাইপের একটা স্পেশাল নাম বা একটা লোগো দিয়ে কিন্তু আপনি দোকানটাকে সাজাতে হবে। দেন আপনার শপে ডেকোরেশন করার পরে যে অর্গানিক ফুডগুলো আছে, যে লিস্টগুলো আমি আপনাদেরকে বললাম, এই ধরনের যে অর্গানিক ফুডগুলো আছে এই সকল অর্গানিক ফুডগুলো আপনার দোকানে রাখার চেষ্টা করবেন এবং প্রত্যেকটি অর্গানিক ফুডের উৎস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং স্যাটিসফাইড যেন হয় সেই বিষয়ে অবশ্যই সবার আগে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি কোথা থেকে মধু সংগ্রহ করতেছেন, সে সুন্দরবন হোক বা যে এরিয়া হোক না কেন, সেই সঠিক সোর্স বা ভিডিও আকারে কিন্তু আপনি আপনার কাস্টমারকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোঝাই দিবেন যে এটা পিওর অর্গানিক। আপনি বিটরুট, আখরোট, আপনি সিয়া সিড আপনি কোথা থেকে সংগ্রহ করছেন এবং এগুলো কতটা খাঁটি সেটা কিন্তু অবশ্যই আপনার কাস্টমারকে আগে আপনাকে জানাতে হবে। আর এর জন্য আপনি ওই এরিয়াতে একটা ফেসবুক বিজ্ঞাপন বা ক্যাম্পেইনের মাধ্যমে বা বিভিন্ন ব্যানারের মাধ্যমে কিন্তু আপনি আপনার জনগণকে সচেতন করতে পারেন। আপনার অফলাইনে বিজনেসের পাশাপাশি কিন্তু আপনার দোকানের নামে বা আপনার নির্দিষ্ট ব্র্যান্ডের নামে কিন্তু একটা পেজ ক্রিয়েট করতে হবে, যেখানে আপনি প্রতিটা প্রোডাক্টের উৎস ভিডিওগুলো যেগুলো রিয়েলিস্টিক করে, যেভাবে অনলাইনে মানুষ বিজনেসটা করে থাকে, যে প্রোডাক্টের সঠিক সোর্সিং ভিডিও, কোথা থেকে আনতেছে, প্রোডাক্টের গুণাগুণ, এই সকল কিন্তু আপনার পেজের মাধ্যমে দিতে হবে। এমনকি আপনার নির্দিষ্ট যে এরিয়াতে আসেন, যেহেতু আপনি অফলাইন বেস বিজনেস শুরু করবেন, তো আপনার এরিয়াতে ধরেন একটা ডিস্ট্রিক্ট পর্যায়ের এরিয়াতে কিন্তু আপনি অবশ্যই এটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে আপনাকে প্রচার প্রচারণা করতে হবে। এছাড়া আপনি আপনার প্রত্যেকটা অর্গানিক ফুড বা সুপার ফুডের গুণাগুণ, তার কার্যকারিতা এবং এটা ভ্যালু আপনি কাস্টমারকে দিবেন। এছাড়া আপনি একটি প্যাকেজ বানাতে পারেন যে মাসিক একটা মানুষের মাসিক প্যাকেজ হিসাবে কী কী প্রোডাক্ট লাগতে পারে, কী কী ধরনের খাদ্য তার প্রয়োজন হয়, এই প্যাকেজ আকারে একটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনি সেল করতে পারবেন। শুরুর দিকে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু একটা সময় পার হওয়ার পরে কিন্তু এই ব্যবসাটা আপনার এলাকায় খুবই জনপ্রিয়তা অর্জন করবে। কারণ মানুষ অনলাইন থেকে না জেনে, না গ্যারান্টি পেয়েও কিন্তু প্রোডাক্ট নিচ্ছে। আর আপনি যখন তার নির্দিষ্ট এরিয়াতে বিজনেস করবেন তখন কিন্তু অবশ্যই এখানে ভালো করা সম্ভব। অনান এভারেজ জায়গা বুঝে কিন্তু আপনি পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ টাকার মধ্যে কিন্তু এই ব্যবসাটা খুবই অল্প পুঁজিতে কিন্তু আপনি শুরু করতে পারবেন। এবং এই ব্যবসা করে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে প্রায় মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট কোনো কোনো ক্ষেত্রে প্রফিট করা সম্ভব। কেননা অনলাইনে যেভাবে সেলস করা হয় সেখানে কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যাড খরচ থাকে, একটা প্রফিট থাকে, ক্যান্সেল রেশিও থাকে। এই সবগুলো ক্যালকুলেশন করার পরেই কিন্তু তারা অনলাইনে কিন্তু একটা বাজেট বা একটা দাম নির্ধারণ করে। কিন্তু আপনি যদি সঠিক সোর্স করে আনতে পারেন সেক্ষেত্রে আপনার ওই খরচটার প্রয়োজন হচ্ছে না। সো এখানে আপনি একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আপনি প্রফিট করতে পারবেন। আর আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট অরিজিনাল প্রোডাক্টটা দিতে পারেন তাহলে বিশ্বাস রাখেন এই সেক্টরে আপনি অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। এমনকি এই ব্যবসাটা কিয়ামতের আগ পর্যন্ত, মানে সারা জীবন এটা আপনি করতে পারবেন। এখানে আপনাকে নিজেকে বিজনেসের পাশাপাশি নিজেকে আপনাকে একটা পার্সোনাল ব্র্যান্ড হিসাবে তৈরি করতে হবে। সো অ্যাটলিস্ট যারা একটু শহর অঞ্চলে বা একটু লোকালের মধ্যে আছেন, যারা এক অল্প পুঁজিতে যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই বিজনেসটা হতে পারে একটা ইউনিক বিজনেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।